চুঁচুড়া সদর হাসপাতালে পরিদর্শনে হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, উন্নয়নের আশ্বাস ও অভিযোগ খতিয়ে দেখার বার্তা। আজ চুঁচুড়া সদর হাসপাতালের পরিকাঠামো নানা সমস্যা খতিয়ে দেখতে হঠাৎ পরিদর্শনে এলেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় এবং হাসপাতালের সুপার অমিতাভ মণ্ডলকে নিয়ে হাসপাতালের একাধিক জায়গা ঘুরে দেখেন। কথা বলেন রোগীদের আত্মীয় স্বজনদের সঙ্গে, শোনেন তাদের সমস্যার কথা। এদিন কি কি বললেন তিনি শোনাবো আপনাদের।
দেখা যাচ্ছে অনেক রোগী এইসব জায়গায় কোনো চিকিৎসা পাচ্ছে না, ফেরত যাচ্ছে, কি বলবেন?
আমি নিশ্চয়ই এগুলো নিয়ে আগামী দিনে দিদির সাথে কথা বলবো এবং যাতে এর সুরাহা হয় সেটার চেষ্টা করবো।
কোনো জায়গা থেকে কি উন্নত মানের, এটাই বলছিল যে পরবর্তীকালে মেডিকেল কলেজ করা হবে প্রস্তাবিত হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত বাস্তবায়িত হয়নি। অনেক
দেখুন, মেডিকেল মেডিকেল কলেজ করা একটা বড় ব্যাপার, সেটা একটা নিশ্চয়ই সেটা সময় সাপেক্ষ, আলোচনা সাপেক্ষ, সেটা তো হবে। কিন্তু হাসপাতাল যাতে সুন্দরভাবে চালিত হয়, হাসপাতালে যাতে ইকুইপমেন্টস থাকে, হাসপাতালে কি কি প্রয়োজন সেগুলো দেখাটা আমার মনে হয় খুব উচিত এবং সেই নিয়েই আমি এগোবো এবং সেই নিয়ে আমি কাজ করবো।
অনেক
সাংসদ হওয়ার পর প্রথম প্রতিশ্রুতি ছিল যে মেডিকেল কলেজ হবে, সেটা কি পরে হবে?
দেখা যাক, চেষ্টা তো করবো, চেষ্টা করবো যদি সম্ভব হয়।
অনেক রোগী কিন্তু কিডনি বা লিভার জনিত প্রবলেম নিয়ে ফিরছে, অনেকে মরণাপন্ন অবস্থায় ফিরছে হুগলি জেলার মানুষ। এই সদর হাসপাতালে একটা ডাক্তার পাওয়া যাচ্ছে না।
ডাক্তারের অভাব তো ডেফিনেটলি আছে, সেটা তো হবে, হচ্ছে, এবং আমরা সব চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে ভালো ডাক্তার এখানে আসে। আমাদের জেলার পাশে যেন ডাক্তাররা এসে দাঁড়ায়, আমাদের পশ্চিমবাংলার মানুষের যারা নতুন প্রজন্মে যারা ডাক্তার হয়ে আসছেন তারা যাতে বিদেশে না চলে যান, তারা যাতে ভারতবর্ষের অন্য জায়গায় না চলে যায়, নিজের গ্রামকে, নিজের শহরকে, নিজের পশ্চিমবাংলার রাজ্যের পাশে যাতে দাঁড়ায়, সেটার জন্য আমার অনুরোধ, নিজের অনুরোধ আমি আগেও করেছি, আমি এখনো করছি যে যারা যেই জায়গার ছেলেরা মেয়েরা, যেই জায়গা থেকে তোমরা এসছো, যেখান থেকে তোমরা ডাক্তারি পড়াশোনা করতে পারছো, যা শিক্ষা অর্জন করেছো, সেই জায়গার পাশে এসে দাঁড়াও, সেই জায়গার মানুষগুলোর পাশে এসে দাঁড়াও। ডাক্তারের ভীষণ প্রয়োজন, ডাক্তাররা যদি এখান থেকে চলে যান তাহলে আমাদের খুব অসুবিধা হচ্ছে। এই কথা আমি আগেও বলেছি, এই বার্তা আমি আগেও দেওয়ার চেষ্টা করেছি যে আমাদের এখানে ভালো ডাক্তারের প্রয়োজন। হাত জোর করে অনুরোধ করেছিলাম এবং আরো করবো, আগামী দিনেও করবো যে ডাক্তার আমাদের দরকার, আপনারা প্লিজ আমাদের পাশে এসে থাকুন, আমাদের পাশে এসে দাঁড়ান।
দিদি, পয়লা আগস্ট থেকে রাজ্যে আবার মানে টাইমের কোনো নির্দিষ্ট টাইম নেই, ভোরবেলা কখনো
আসে না। একাধিক ডাক্তার আছে যারা হিউজ টাকার ওষুধ লেখে, বাইরে থেকে কিনতে বলে, মুখ্যমন্ত্রী ওষুধের দোকান দিয়েছে, সেখান থেকে কিনলে হয় না। হিউজ, মানে প্রচুর অভিযোগ এই ভিতরে ইন্টারনাল ব্যাপার।
ঠিক আছে, সেগুলো দেখা হবে নিশ্চয়ই, সেগুলো দেখা মানে মানুষের থেকে, সেই জন্যই আমি সবসময় মানুষের কাছে যাওয়ার চেষ্টা করি এবং তাদের থেকে শোনার চেষ্টা করি, জানার চেষ্টা করি যে তারা কি কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন। আপনি বললেন একটা, এটা নিয়েও নিশ্চয়ই আমি আগামী দিনে কথা বলবো।
ওয়ার্ডে যে পেশেন্ট
কিন্তু মাঝে মধ্যে কিন্তু স্থানান্তরিত করে দেওয়া হয় কলকাতা, এখানে কিছু হলেই স্থানান্তরিত ব্যাপারটা কিন্তু সদর হসপিটাল থেকে নয়, সবসময় হয়ে থাকে, ছোট থেকে বড়
এই একটা অভিযোগ।
প্রাইমারি ট্রিটমেন্টটা হয় না,
একটা অভিযোগ বারবার থাকে।
প্রাইমারি
প্রাইমারি ট্রিটমেন্টটাই হয় না, কলকাতায় পাঠিয়ে দেয়। বহুদিন ধরে আছে, বহু বছর ধরে চলছে। কি বলবেন আপনি?
নিশ্চয়ই আমি দেখবো, যখন আমি শুনলাম তখন আমি নিয়ে আলোচনা করবো এবং দেখবো যাতে সেটা না হয়, আগামী দিনে আস্তে আস্তে সেটা বন্ধ করা যায়।
অনেক সময় মুখ্যমন্ত্রীও বলেছেন যে স্থানান্তরিত করা যাবে না, অনেক সময় পেশেন্টদের থাকলে একটু আপনাদেরও কেয়ার করতে হবে, সেই বিষয়ে কি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন?
রেফার করা একটা রোগ।
নিশ্চয়ই নিশ্চয়ই কথা বলবো। এবং আপনারা যে পয়েন্টটা এক্ষুনি বললেন যে ডাক্তারদের কোনো টাইমিং এর ঠিক নেই, যখন ইচ্ছে তারা আসছেন তখন ইচ্ছে তারা বেরিয়ে যাচ্ছেন, সেটা নিয়ে নিশ্চয়ই আমাদের একটা টাইমিং ঠিক হওয়া উচিত যে এই ডাক্তারকে আপনি এই সময় থেকে এই সময় অবধি পাবেন, তাহলে পেশেন্ট পার্টি জানবে এবং সেই সময় সেই ডাক্তারের কাছে আসবে। এরকম না যে সকাল আটটার সময় এলেন অথচ উনি রাত্রি আটটায় বসেন। তো সেই জিনিসগুলো একটুখানি সিস্টেমেটিক হওয়া দরকার, সেটা নিয়ে নিশ্চয়ই আমি আলোচনা করবো। কনস্টিটুয়েন্সি আমার বিধানসভা, তো ন্যাচারালি আমি সব জায়গায় সবসময় ঘোরার চেষ্টা করি। আজকে আমি চুঁচুড়ায় এসেছি, আমার মনে হলো আমার কাছে অনেক কমপ্লেন্টস গেছে, হাসপাতালের বাইরে আবর্জনা হয়ে আছে, পুকুর পাড় একদম পাড়া পুকুরে ভরে গেছে, মানুষজনের বসার জায়গা নেই, গাড়ি পার্কিং এর জায়গা নেই। তো সেগুলো আমার একটু দেখার দরকার ছিল, তাই জন্য আমি আজকে এসেছিলাম ইন্সপেকশনের জন্য এবং আমি দেখলাম, পুরো বুঝলাম ব্যাপারটা কি কারণে এরকম হয়ে আছে। আগামী দিনে যাতে এই কাজটা হয় সেটার জন্য আমাকে এখন তৎপর হতে হবে এবং যাতে এই পুকুরটাকে সুন্দর করে বাঁধিয়ে দেওয়া যায় এবং সুন্দর একটা বিউটিফিকেশন করা যায়, মানুষজন এসে যাতে বসতে পারে। এত পেশেন্ট, তাদের গাড়ি, তাদের সাইকেল, তাদের বাইক, সেগুলো রাখার একটা জায়গা চাই, সে তাদের একটা ব্যবস্থা করে দিতে হবে। প্র্যাকটিক্যাল হতে হবে, মানুষের পাশে মানুষের যাতে অসুবিধা না হয় সেই দিনটার কথা ভেবে এখনকার থেকে এখন থেকে সে কাজটা করতে হবে।
শহরের পার্কিং নিয়ে কি তাহলে পুলিশের সঙ্গে কথা বলবেন?
পার্কিং এর জায়গা না, ওখানে পার্কিং এর জায়গা ব্যবস্থা করতে হবে, পুকুর পার্কে সুন্দর করে বিউটিফিকেশন করে সেখানে পার্কিং এর ব্যবস্থা করতে হবে যাতে সাধারণ মানুষ গাড়ি পার্ক করতে পারে এবং সুরক্ষিত থাকে যাতে তাদের গাড়ি।
যে প্রেমিসেসের ভেতরে যে টোটো স্ট্যান্ড হয়ে আছে, এগুলো
সেগুলো তাদের একটা অন্য রিপ্লেসমেন্ট দিতে হবে এবং সেখানে যাতে মানুষ গাড়ি সেটা বসাতে পারে, তাদেরও যাতে অসুবিধা না হয়, টোটো অটো যারা রয়েছে তাদেরও যাতে অসুবিধা না, তাদের একটা অন্য জায়গা করে পেশেন্টদের গাড়ি একটা জায়গায় ব্যবস্থা করতে হবে, পেশেন্টদের লোকজন এসে যাতে বসতে পারে তার একটা ব্যবস্থা করতে হবে। মোটামুটি একটা হাসপাতালের পাশে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর হওয়া উচিত, পেশেন্টের লোকজন এসে যাতে দেখে তাদের ভালো লাগে। সেই জায়গাটা একটা মানুষ একটা সেই জায়গায় সারাদিন ধরে বসছে, সে চোখের জল ফেলছে, কাঁদছে, কেউ তাদের মন খারাপ, একটা যদি আমরা ঠিকঠাক পরিবেশ দিতে পারি, একটা সুন্দর ঠাকুরের জায়গা, একটা ঠাকুরের মন্দির হবে সেখানে, যেখানে ঠাকুরের কাছে এসে মানুষ প্রার্থনা করতে পারে যে আমার বাড়ির লোককে আমি ফিরিয়ে নিয়ে যেতে পারি, সে ঠাকুরের একটা জায়গা হওয়া দরকার, এখানে সুন্দর করে একটা মন্দির বসানো দরকার সেখানে, এই জিনিসগুলো হওয়া দরকার।
প্রার্থনা করব।
তাই জন্য আমি একটু দেখতে এসেছিলাম, দেখা যায় আমি কি করতে পারি।
কার্ডিও কার্ডিওর একটা ডাক্তারের কোনো সমস্যা রয়েছে, সেই বিষয়ে সুপার সাহেবও আপনাকে।
বললেন, এই বিষয়টি আপনাকে হয়তো দেখ
দেখুন, এটা তো একটা রুলের মধ্যে পড়ে, নেফ্রোলজিস্ট, কার্ডিওলজিস্ট ডিস্ট্রিক্ট হাসপাতালে তারা থাকেন না, আর তাদেরকে ইয়েতে যেতে হবে, মেইন হাসপাতালে যেতে হবে। সেটা এখন সেটা তো আমাদের কিছু করার নেই, এটা আমাকে পার্লামেন্টে যদি আওয়াজ তুলতে হয় তাহলে সেখানে গিয়ে আওয়াজ তুলতে হবে, যাতে ডিস্ট্রিক্টেও আমাদেরকে এই ডক্টরসদেরকে দেওয়া হয়, প্রোভাইড করা হয়।
বিভিন্ন জায়গা থেকে তো রোগীরা আসে হার্ট সংক্রান্ত সব থেকে, আপনি যেটা বললেন যে যখন মুহূর্তে হার্ট হার্ট অ্যাটাক হয়
দেখো, যদি কারোর হার্টের সঙ্গে সঙ্গে সমস্যা হয় বা কিছু পেইন পেইন শুরু হলো, তার জন্য একটা ইমিডিয়েট রিলিফের জন্য যে ইনজেকশন দেওয়া বা সরবিটেট দেওয়া বা ইমিডিয়েট একটা অ্যাকশন নেওয়া ডাক্তারদের, সেই জিনিসটা এখানে হবে। কিন্তু তারপরে যদি কিছু সিরিয়াস হয় তখন তাকে তো কলকাতা শহরের মেইন জায়গায় যেতে হবে। কিন্তু সেটাই হচ্ছে দেখার, যাতে এখানেও আমরা যদি চেষ্টা করতে পারি আগামী দিনে লড়াই করে নিয়ে আসতে পারি কার্ডিওলজিস্ট, নেফ্রোলজিস্ট, এগুলো যদি আনা যেতে পারে, যেটা হয়নি কখনো, সম্ভব নয় হয়তো, বা সেই নিয়ম হয়তো নেই, কিন্তু সেটা নিয়ে যদি আমরা আগামী দিনে চেষ্টা করতে, আর চেষ্টা করতে তো অসুবিধা নেই, সব জিনিসের চেষ্টা করতে হতে পারে, আমরা স্বাস্থ্যমন্ত্রীর কাছে যেতে পারি, আমরা কথা বলতে পারি, মানুষের সমস্যা নিয়ে আলোচনা করতে পারি, যদি সেটা করতে পারি তাহলে দেখা যাক যদি সেটা করা সম্ভব।
যদি
সেটার জন্য যাবতীয় যা যা করার সেটা করতে হবে আগামী দিনে।
অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সটা যাও না।
দেখা যাক, এই গাড়ি পার্কিং এর অসুবিধা হচ্ছে, মানুষের বসার জায়গার একটু অসুবিধা হচ্ছে, ওভারঅল একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন হলে ভালো হয়।
জেলা জেলা হাসপাতালে অ্যাম্বুলেন্সের একটা।
ডাক্তারের যদি সমস্যা আছে সেটা দেখতে হবে, যদি আগামী দিনে ভালো ডাক্তার এখানে আনানো যায় সেটা নিয়ে চেষ্টা করতে হবে।
যাও যাও যাও, তুমি যাও।
দেখা যাক, অনেক কিছু আছে কাজকর্ম, দেখা যাক। সবাই তো এক বছর হলো এসছি, আগামী দিনে সকলের আশীর্বাদ নিয়ে যাতে ভালো কাজ করতে পারি এটাই। এই যতবার আসি, যতবার মানুষের সাথে কথা বলি, এরকম ধরনের কর্মকাণ্ড যখন মাথায় দেওয়া হয়, বলা হয়, তখন একটাই জিনিস মনে হয় যেন ঠাকুর সেই শক্তি দেন যাতে আমি মানুষের পাশে ভালোভাবে দাঁড়িয়ে কাজ করি।
পেশেন্ট পার্টির সঙ্গে কথা বললেন, কোনো অভাব অভিযোগ পেলেন?
এখন অব্দি পাইনি, তারা তো খুশি সবাই বলছেন, এক একজন বলছেন যে আমাদেরকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হবে, স্থানান্তরিত করতে হবে, এটা ডিস্ট্রিক্ট হাসপাতাল, বেশি কেউ সিরিয়াস পেশেন্ট হয় যদি, যে তাহলে সিরিয়াস রোগ হয় তাকে তো স্থানান্তরিত করতেই হবে, সেটা কিছু করার নেই। কিন্তু তারপরেও যে মানুষ বলছেন তারা পরিষেবা পাচ্ছেন এবং তারা খুশি, এটাই সব থেকে বড় কথা। এবং আগামী দিনে যাতে আহ আরো কিছু সুন্দরভাবে আমরা জিনিসটাকে মানুষের সামনে উপস্থাপনা করতে পারি, একটা হাসপাতালে মানুষ এসে যাতে খুশি থাকতে পারেন, মন থেকে যাতে তারা ভালো থাকতে পারে, সেই চেষ্টা আমরা করবো।
সুবিধা।
এবার কি রূপ পাল্টাতে পারে জেলা হাসপাতালে?
চেষ্টা করা যাক, চেষ্টা তো করবো, দেখা যাক কি করা যেতে পারে।
যদি হাসপাতালের ভিতরে বেসরকারি অ্যাম্বুলেন্সটাকে চড়া ভাড়া নিয়ে স্থানান্তর করে যে পেশেন্টগুলো যায়, বারবার করে অভিযোগ তারা চড়া ভাড়া চায়।
দিদি,
না, সেটা হওয়া উচিত নয়, সেটা একদমই হওয়া উচিত নয়, সেটা নিয়েও আর দেখতে হবে যাতে সেটা আগামী দিনে বন্ধ হয় এবং সাধারণ মানুষ যাতে অ্যাম্বুলেন্স পরিষেবা পান সেটারও চেষ্টা করতে হবে।
একটা একটা নির্দিষ্ট কি রেট চার্ট করে দেওয়া হবে?
একটা নির্দিষ্ট রেট চার্জ হওয়া উচিত, একদমই তাই। দেখা যাক।
সবাইকে নমস্কার, আপনারা সবাই ভালো থাকুন। হাসপাতালে যেন আসতে না হয়, আমার যেন আমার হাসপাতালে দেখা না হয়, এটাই সবসময় চেষ্টা করবো। ভালো থাকবেন সবাই।
মানে এটা আমার দ্বিতীয়বার ভিজিট ওনার, প্রথমবারে দেখেছে। আর আমাদের একটা ডিমান্ড ছিল একটা রিসেন্ট, উনি কদিন ধরে এই হাসপাতালে বা বিভিন্ন পিডব্লিউ কোথায় কত টাকা কার কী বাকি আছে এরকম নিয়ে কদিন ধরে ওনার একটা প্রচেষ্টা চলছে। কিছুদিন ধরে একদিন আমরা ডিএম অফিসে গিয়েছিলাম, উনি এসেছিলেন এবং বললেন যে কোথায় পড়ে আছে এটা নিয়ে। আমাদেরও অনেক ফান্ড, বিভিন্ন রকমের ফান্ড দিয়ে আমরা ডিপার্টমেন্ট ওয়াইজ চেয়েছি, সেটাকেও ওনাকে লিস্ট আপ দেখানো হয়েছে যে আমরা এটা চেয়েছি, আমরা এটা পাচ্ছি না, এরকম একটা আমরা ডিমান্ড করেছি। দু নম্বর ওনার কাছে আমাদের চাহিদা ছিল যে যে জায়গাটা ডিপার্টমেন্টাল থেকে দিবে না, মানে কখনো পাওয়া যাবে না বা ডিপার্টমেন্টাল প্রসিডিওরের মধ্যে নেই, যে বিউটিফিকেশান অফ the এই হসপিটাল, সেই জায়গাটায় আমরা ওনাকে তুলে ধরেছিলাম। আমরা ওই জায়গাটায় একটা মানে যেহেতু বিউটিফিকেশান নাম করে তো ডিপার্টমেন্ট থেকে টাকা পাওয়া যাবে না, সেই জন্য ওই জায়গাটায় আমরা ওই পেশেন্ট পার্টি বা স্টাফ পার্ক পার্কিংয়ে করে একটা এস্টিমেট করেছিলাম, সেটা আমরা স্বাস্থ্য ভবনে পাঠিয়েছি, ওরা এখনও গ্র্যান্ট করেনি, সাঁইত্রিশ লাখ টাকা। তারপরে তারপরে বিউটিফিকেশানের জন্য বলা হয়েছে যে এটা হলে হবে, তখন প্রিন্সিপাল সেক্রেটারি বা বিভিন্ন লোকে বলছে হ্যাঁ এটা এমপি ল্যাডের টাকা, বিউটিফিকেশান করা যাবে, কিন্তু এইটা আমরা ডিপার্টমেন্টালি টাকাতে হবে না। এই জন্যে আমরা প্রথম থেকেই টার্গেট করছি যে ওই জায়গাটায় আমাদের হাসপাতালও আপনারা দেখেছেন যে ওই জায়গাটা বিউটিফিকেশানটা হয়ে গেলে অনেকটাই আমাদের হাসপাতালটা আরও লুকটা অনেক বেটার হয়ে যাবে। সেই জন্যে আপনাকে ওনাকে আমরা বললাম যে পুকুর পাড় তার অ্যাডজাসেন্ট পেশেন্ট পার্টির একটা আর পার্কিং ব্যবস্থা উইথ মানে পেশেন্ট পার্টি একটু বসা বা বিউটিফিকেশান, একটু ফুল গাছ বা সব মিলে একটা বিউটিফিকেশানের জন্য আমরা একটা প্রপোজাল দিয়েছি। উনি বলছেন যে দেখবো, দেখছি আমরা এই বিউটিফিকেশানের জন্য আমরা আলাদা সেপারেট একটা এস্টিমেট করতে বলবো। পিডব্লিউ সিভিলের সঙ্গে ওনার সঙ্গে কথাও বলেছিলাম যে ওনারা বলছে আমরা এই জুন মাসে করতে পারবো না, জুন মাসের পরে হয়তো আমরা করে দেবো। আমরা একটা রেজলিউশন দিচ্ছি, তাতে করলে মানে মোটামুটি আমার যেটা মনে হলো যে ম্যাডাম হয়তো বা আমাদের ভাইস চেয়ারপারসন, পৌরসভা চেয়ারপারসন যেটা বললো যে বিউটিফিকেশানের ল্যাডের টাকা যেহেতু ব্যবহার করা যেতে পারে এবং এটা ভালো করে একটা করুন, একটা এস্টিমেট করুন, করে এটা বেটার যাতে হয় এবং দীর্ঘমেয়াদী হয় সেরকম আমরাও চেষ্টা করছি। পিডব্লিউ সিভিলকে একটা চিঠি করে দেবো আজকে যে এটা বিউটিফিকেশানের জন্য উইথ মানে পেশেন্ট পার্টি পার্কিং ব্যাপার দুটো মিলেই একটা করবো, আপনারা রাজি আছেন আশা করছি, হোপফুলি এটা আমরা পেয়ে যাব, করলে আরও হাসপাতালের লুকিংটা বেটার হবে।
স্যার, আর একটা।
সুপার স্পেশালিস্ট আমাদের যে আইপিএইচএস স্ট্যান্ডার্ড, সেটা ন্যাশনাল লেভেলে যে আইপিএইচএস স্ট্যান্ডার্ড হচ্ছে সেই স্ট্যান্ডার্ড অনুসারে একটা সাব সেন্টারে কী পরিমাণ ইনফ্রাস্ট্রাকচার মিনিমাম থাকবে, পিএইচসিতে কী মিনিমাম স্ট্রাকচার থাকবে, সাব ডিভিশন লেভেলে কী স্ট্রাকচার থাকবে, ডিএইচ লেভেলে কী স্ট্রাকচার থাকবে, এরকম একটা সেই আমরা যেহেতু এটা সেকেন্ড স্টারের হাসপাতাল, সেখানে কী টাইপের স্পেশালিস্ট থাকার কথা তার একটা নীতিবৃত্ত করা আছে। সেই অনুসারে ডিস্ট্রিক্ট হাসপাতালে যে দুটো আপনারা রেজ হয়েছে সেই দুটো এখনও আইপিএইচের স্ট্যান্ডার্ডের মতন নয়, তবে দিন দিন মানুষের চাহিদা বাড়ছে। কার্ডিওলজিস্ট, একদম সুপার স্পেশালিস্ট, নেফ্রোলজিস্ট বা সেরকম ওনারা বলছেন, কিন্তু এটা ডিপার্টমেন্টাল ব্যাপার থেকে যতক্ষণ না পলিসি ইস্যু না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ডিপার্টমেন্টালি ব্যাপারে কিছু বলা যাবে না।
এই বিষয়ে কি এমপিকে কিছু বললেন?
এবারে ডিপার্টমেন্টালিভাবে তো আমি কিছু বলতে পারবো না, কারণ আমি যা কিছু বলবো ডিপার্টমেন্টাল মানে মধ্যেই আমাকে চলতে হবে। এই ব্যাপারে নিয়ে আমি কোনো কমেন্ট
হাসপাতালে তো আরও ঘুরে দেখলেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন আরও করতে বললেন। এটা।
এটা ঠিকই বলেছেন, দিন দিন মানুষের চাহিদা বাড়ছে, আগের তুলনায় অনেক বেটার হয়েছে। আমি এতে মানে এতেতেই আমরা সন্তুষ্ট থাকছি না, আরও বেটার, আরও বেটার, বেটারের কোনো মানে পরিমাপ নেই। আজকে যেটা বেটার, কালকে আজকের চেয়ে যেটা ছিল বেটার ছিল, আজকে যে বেটারটা করলাম কালকে আরও বেটার করতে হবে, এটা একটা একটা সাস্টেন পদ্ধতি, সেটা আমরা মানি। কিন্তু সাইমালটেনিয়াসলি আমাদের ম্যান পাওয়ার কমেছে, কিন্তু এই ম্যান পাওয়ার যদি আমাদের পাওয়া যায় তাহলে আশা করি আমরা সেটা রক্ষা করতে পারব।
ঠিক আছে।